সুন্দর ঝকঝকে সোনালি একটা দিন। সোনালি ঠিক বলা যাবে না, আকাশটা হচ্ছে একদম সুন্দর, যে নীল রঙের আকাশ থাকে, স্কাই ব্লু, নীল রঙের আকাশ, যেমন দূরের সমুদ্রের যে নীল রঙটা, সেই নীল রঙের আকাশ। আর আমাদের পাশে নেইবারের যে ব্যাকয়ার্ডটা এত সুন্দর লাগে আমার, এত সুন্দর গাছ, অ্যাপেল গাছে অ্যাপেল ধরে আছে, খাবারের কেউ নাই, তো বেশ সুন্দর। আমি এখন যাচ্ছি, আমি আর আমার মেয়ে যাব, আমরা গ্রোসারি করতে মেট্রো টাউন ওয়ালমার্টে যাব, আর ডলার স্টোরেও যেতে পারি। বাসায় মাছ মাংস চাল কিছু নাই, তো এগুলো গ্রোসারি টোসারি করে তারপর ইনশাল্লাহ আমরা হয়তো আমরা মা মেয়ে কোথাও খাবো দাবো। এ হচ্ছে আমাদের আজকের প্ল্যান। তো দেখেন স্বর্ণালী আকাশ, ব্লু স্কাই। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা সোনালি সকালে আমি আর আমার মেয়ে রওনা দিয়েছি আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আমাদের আশেপাশে অনেক সুন্দর, খুব পাহাড়ি, চারপাশে পাহাড় আর জঙ্গল মিলে আমাদের বার্নাবি মাউন্টেনের এরিয়া। এটা একটা মানে অভূতপূর্ব যেটা বলে বাংলাতে। আমি অনেক ভালো বাংলা পারতাম, কিন্তু এখন বাংলাটা মিক্সড আপ হয়ে গেছে। তো বাস স্ট্যান্ডের দিকে আমরা এগোচ্ছি, আর এই যে সাথে থাকুন। আমি সব কিছু ভিডিও নিতে পারবো না, কারণ আমাকে প্রচুর গ্রোসারি করতে হবে। আর ওদিকে হচ্ছে দেখা ওটা বার্নাবি। হ্যালো, কেমন আছেন সবাই? আপনাদের সাথে একটু গল্প করি। আমি এই যে কানাডা ডে হয়েছে 1 জুলাই, তো কানাডায় সুন্দর সামার চলছে, আর আমার মনেও সামার সামার একটা ভাব। আজকে আমি যাচ্ছি, এই যে আমি এখন বাস স্ট্যান্ডে আছি, একটা বাস স্ট্যান্ড। আমি আর আমার মামুনি আমরা দুজন যাচ্ছি গ্রোসারি করতে। ওয়ালমার্টে গ্রোসারি করব, বাসায় অনেক কিছু নাই। তো সুন্দর একটা নীল আকাশ, আর হচ্ছে যে বাসটা চলে আসবে, মেপেল ট্রি। হ্যাঁ আচ্ছা ওকে। তো আমরা একটা ট্রলি নিয়ে এগোচ্ছি, কারণ আমি যেহেতু ড্রাইভ করি না সেহেতু ট্রলি নিয়ে। না এ স্টেশন না, আচ্ছা ওকে। তো আমাদের স্টেশন আরও সামনে। এই স্টেশনটায় আমি ব্র্যান্ড রুটে যাই। অবশ্য আমি সমস্ত বাস রুটগুলো জানি না, আমার মা জানে। এই যে অপোজিটে এই বাস রুটে যেতে হয়। এটা তো আজকে আপনারা আমাদের সাথেই থাকুন, আমি হালকা হালকা কিছু ভিডিও করব গ্রোসারির, সবগুলো না ইনশাল্লাহ। আর বাস স্ট্যান্ডের কাছে এক কাপল, ওরা একটু মনে হয় আপসেট আছে, ওই জন্য ওখান থেকে আমরা চলে আসলাম। আর যদি আমাদের বাস স্ট্যান্ড এটাই আমাদের বাস স্ট্যান্ড। আর হচ্ছে এই যে বার্নাবি হসপিটাল, সুন্দর। আর দূরে পাহাড় আর পাহাড়, ওটা হচ্ছে নর্থ ভ্যানকুভারের পাহাড়। এটা হচ্ছে হসপিটাল ইমার্জেন্সি। মাই গড, একটা কাপল সো আপসেট যে তাদের ফাইটিং শোনা যাচ্ছে। আমি যাই হোক, আর হচ্ছে বাস আসার জন্য অপেক্ষা করছি আমি। আর হারুন সামিন তো আমাদের সাথে কানাডায় এখন থাকছে না, ওরা দুবাইতে, আমার মেয়ে আর আমি। সো আমরা অপেক্ষা করছি বাসের জন্য, সঙ্গেই থাকুন। কাছে কেমন হয়েছে বলবেন। কানাডার গেট আপ আমার ড্রেস আপের সাথেও চলে। তো এই যে পুরা গেট আপটা দেখাতে পারছি না। ওকে, আমার সঙ্গেই থাকুন, দেখি সামনে কতটুকু কি ভিডিও ক্লিপ নিতে পারি, আমি নিজেও জানি না। তো আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এই যে আপনাদেরকে দেখাতে পাচ্ছি, this is what underneath ছিল এই সসের নিচে। সো রাইস দেখতে পাচ্ছেন, এখানের মধ্যে রাইস আছে, তারপর পাস্তা আছে, তারপর পেঁয়াজের বেরেস্তা, তারপর ভার্মিচিলি। ইজিপশিয়ান সত্যি জানে ওরা কিরম খেতে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ইনশাল্লাহ খাবো এটা, আল্লাহ ভরসা। ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে এখানের মধ্যে আমি আপনাদেরকে গ্রিট করতেছি, আর এখানের মধ্যে দেখাতে চেয়েছি আজকে টুডে যে একটা ইজিপশিয়ান ডিশ বানিয়েছি called koshari. This is the Egyptian ডিশটা। এটার উপরে সস দিয়েছি, এটার মধ্যে পাস্তা, রাইস, পেঁয়াজ, ছোলা, তার ডাল এটার ভিতরে আছে। এটাকে মিক্স করার পর প্রায় দেখানো হবে, বাট এটা আজকে বানিয়েছি। এই ডিশটা অনেক মজা ইনশাল্লাহ হবে। এটার উপর বেরেস্তা উপরে দেওয়া হয়েছে। হোপফুলি এটা আমি এটা হোপফুলি ফার্স্ট টাইম বানিয়েছি, আমি হোপ করছি এটা ভেরি গুড হয়েছে। এটা আমি অনলি উইশ করি এখানে আইনার মা এখানে ছিল খাওয়ার জন্য আমাদের সাথে। আমি এটা মিক্স করে তারপর দেখাবো এটা কীরকম মতো হয়। আল্লাহ ভরসা। এটা স্ট্রিট ফুড ইজিপ্টের মধ্যে।
হ্যালো ভিউয়ার্স, যেই সার্ডিনটা রান্না করেছি সেটা দেখতে এরকম। এটা ফিশটা অনেক কিউট। আর হচ্ছে এটা কাটার পর এরকম, ওরা মাথা ফেলে দিয়েছে আর পেটের পাশটা কেটে দিয়েছে, আর উপরে যে আঁশ থাকে স্কেল সেটা রিমুভ করে দিয়েছে।
সো লুলু সুপার মার্কেট থেকে সার্ডিন ফিশের এই ইয়েটা লুক লাইক বেশ ফ্রেশ। আর এটা আমি বেগুন দিয়ে এখন রান্না করব। এই তো সার্ডিন ফিশ কিনেও পাওয়া যায় এবং এটা অ্যান্টি কোলেস্টেরল ফুড হিসেবে, I mean fish item হিসেবে অনেকে খেয়ে থাকে। সো এটা যেমন নিউট্রিশিয়াস, যেটা স্বাস্থ্য জন্য ভালো, সেটা ছোট মাছ যদিও একটু কাটা থাকবে, বাট এটা খেতে বেশ সুস্বাদু। আপনারা ট্রাই করতে পারেন বেগুন কুচি দিয়ে আপনার সার্ডিন ফিশের দো পেঁয়াজা টাইপের করে রান্না করলে বেশ সুস্বাদু হয়। ওকে, তাহলে আমরা এখন রান্নাটা যখন হয়ে যাচ্ছে সেটা দেখি। হ্যাঁ, এখন হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে sardine fish, Lulu super market Dubai থেকে কিনেছি, আলবার্সা লুলু। ওরা একদম কেটে দিয়েছে, সুন্দর করে ক্লিন করে দিয়েছে। অনলি হচ্ছে 8 দিরহাম 1 কিলো। আমি খুব ফ্রেশ সার্ডিন দেখে ইন্টারেস্টেড হয়েছি এবং সেটা এই যে এখন রান্না করছি। তো বাংলাদেশের যে কোনো একটা ছোট মাছের মতো দেখতে, টেস্টও আছে ভালো, আর সেটার জন্যই ট্রাই করছি। বেগুন দিয়ে সার্ডিন ফিশ, কাঁচামরিচ অ্যাড করেছি, একটু ধনেপাতা দিব। তো এই যে হয়ে যাচ্ছে। আমি প্রথম থেকে দেখাতে পারলে ভালো হতো। তো প্রথমে আমার জিনিসটা মাথায় ছিল না। এই অলমোস্ট হয়ে যাচ্ছে আমাদের ছোট্ট সুন্দর সার্ডিন ফিশের, কি বলে এটাকে, দো পেঁয়াজা নাকি, আমি ঠিক ফর্মুলেট করতে পারছি না।
তো আমি এখানেই ভিডিওটা শেষ করব। এটা ছিল আমাদের ভ্যাঙ্কুভার, কানাডা, আমার আর আমার মেয়ের জীবন। আমরা গ্রোসারি করতে যাচ্ছি, আর ওদিকে দুবাইতে আমার বর হারুন আর আমার ছেলে সামিন, ওদের দুজনে দুটা ডিশ, দুটা কুজিন রান্না শেয়ার করলাম।